নমস্কার, আমি Priyanil Pal, consultant psychologist. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি। আলোচনাটি হচ্ছে মহিলাদের মানসিক স্বাস্থ্য নিয়ে। হ্যাঁ, বিশেষ করে মহিলাদেরই মানসিক স্বাস্থ্য নিয়ে আজকে এই ভিডিওটি আমরা এগিয়ে নিয়ে যাব। মহিলাদের মানসিক স্বাস্থ্যেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মানসিক স্বাস্থ্য সবার জন্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু শুধু মহিলাদের নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে যে পুরুষদের থেকেও মহিলাদের মানসিক স্বাস্থ্য নিয়ে অবহেলা কিন্তু আরো অনেক বেশি। তার কারণ হচ্ছে, যেমন মহিলাদের যদি কোনো মানসিক সমস্যা হয় সেটাকে কিন্তু একবারেই আমরা গুরুত্ব দিয়ে দেখি না। যেমন ধরে নিন, কিছু কিছু জায়গাতে খুব বেশি প্রবলেম যেগুলো ক্রিয়েট করছে বর্তমানে, যেমন গর্ভধারণের সময়, গর্ভধারণ করার সময় পরে একটা মহিলার কিন্তু অ্যান্টিনেটাল ডিপ্রেশনের মতো স্টেজ আসতে পারে, মুডের বিভিন্ন ধরনের ফ্লাকচুয়েশন, ইরিটেশন, অল্পতেই রেগে যাওয়া, ওভার এক্সপেক্ট করা এবং সেখান থেকে একটা ক্যাওস তৈরি হওয়া এবং সেটা ব্যালেন্স না হওয়ার জন্য সেখান থেকে অ্যাংজাইটি, হঠাৎ হঠাৎ করে কান্নাকাটি, মন খারাপ লাগে, এরকম টেন্ডেন্সি। একইভাবে এরকম সিমটমস গুলো একটু এদিক ওদিক হয়ে ডেলিভারির পরেও অনেক সময় দেখা যায় পোস্ট ন্যাটাল ডিপ্রেশন যেটাকে বলা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু মহিলাদের একটা মানসিক স্বাস্থ্যের অবনতি দেখা যায়। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সেটাকে অবহেলা করি, সমালোচনা করি কিংবা এড়িয়ে যাই, যার ফলে কিন্তু মহিলাদেরকে এই অসুস্থ মানসিক স্বাস্থ্যকেই সুস্থভাবে ভেবে নিতে হয় বা একটা অভিনয় করে জীবনকে কিন্তু কাটাতে হয়। এছাড়াও যারা হাউস ওয়াইফ আছে, তারা যেহেতু বাড়ির মধ্যে বেশি সময় কাটায়, তাদের কাজকর্মগুলো একটু হেডেকফুল বেশি হয় এবং বাইরে যারা কাজ করে পরিবারে, তারা এসে বাড়ির লোককে অনেক সময় ক্রিটিসাইজ করে ফেলে বা অনেক সময় তাদের এক্সপেকটেশন গুলো বুঝতে পারে না। এক্ষেত্রেও কিন্তু মহিলাদের মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে এবং সেখান থেকে তাদের মধ্যে ওভার ইরিটেশন, রেগে যাওয়া, anxiety, depression, slow mood, low mood কিংবা কাজের মধ্যে বা শরীরের মধ্যে অনেক সময় অনেক অবাঞ্ছিত সমস্যা দেখা যায়, সেগুলো কিন্তু এই মানসিক স্বাস্থ্য থেকেই শুরু হয়, এইগুলো বুঝতে না পারার জন্য। এই জন্য মহিলাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু শারীরিক রোগ যেগুলো হওয়ার কোনো কারণ ছিল না, তাও কিন্তু সেগুলো সিমটম আকারে উঠে আসছে এবং শরীরের মধ্যে বেশ কিছু ডিসব্যালেন্স দেখা যাচ্ছে ফিজিওলজিক্যালি, সেগুলো কিন্তু স্টাডি করলে দেখা যায় যে অনেক সময় ওভার মেন্টাল স্ট্রেস থেকে বা মানসিক স্বাস্থ্যের অবনতির জন্য শারীরিকভাবে সেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাই জন্য প্রথমেই মহিলাদেরকে কিন্তু তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে, তবেই কিন্তু অন্যরা সচেতন হবে। যারা মহিলারা রয়েছেন, ছোট থেকে বড় সবাইকে বলবো, আপনাদের ডেলি লাইফে যে মেন্টাল হেলথকে ইফেক্ট করার মতো যে কোনো প্রবলেম, সেটাকে নিয়ে আপনারা কথা বলা শুরু করুন, সেটাকে নিয়ে আপনারা প্রফেশনালসদের কাছে যাওয়া শুরু করুন। সমস্যাটাকে চেপে যাবেন না, কিংবা লজ্জা বা কোনো ভুল ধারণা বা আমাকে কেউ পাগল বলবে এরকম ধারণায় নিজের মনকে কিন্তু বারবার করে চেপে রাখবেন না বা মনের সমস্যাগুলোকে কিন্তু চেপে রাখবেন না। মানসিক স্বাস্থ্যকে যদি গুরুত্ব দিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালোভাবে বেঁচে থাকবেন। অভিনয় করে কিংবা সহ্য করে বেঁচে থাকা মানে কিন্তু বেঁচে থাকা নয়। তাই জন্য মানসিক স্বাস্থ্যকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। ওয়ার্কিং ওমেন হোক, হাউস ওয়াইফ হোক বা হাউস ওমেন হোক, যাই হোক, সেই যে মহিলারা রয়েছেন, যারা যে ফিল্ডে রয়েছেন, যেভাবেই কাজ করছেন, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হন। যেসব সমস্যাগুলো আমি বলছি, বিভিন্ন ক্রাইটেরিয়ার সমস্যা থাকে, তার মধ্যে আমি তো বললাম যে ইরিটেশন হোক, কি অ্যাংজাইটি হোক, কি ডিপ্রেসিভ স্টেজ হোক, কি মন খারাপ হোক, বা কোনো কাজ করতে ভালো না লাগা হোক, বিভিন্ন ধরনের যে ক্ল্যাশ যদি সোসাইটির সাথে তৈরি হয় যেখানে আপনার মনের সাথে সেগুলো মিলছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সচেতন হতে হবে, আলোচনা করতে হবে, কাউন্সিলর, মেন্টাল হেলথ প্রফেশনালদের কাছে যেতে হবে। মোটের ওপর যেটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। এবং মহিলাদের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা যদি না বাড়ে, সেখান থেকে কিন্তু আগামী প্রজন্মের মধ্যেও কিন্তু সেই প্রভাব পড়তে পারে। তাই মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।